আমাদের প্রভু এক জীবন বিধানে কই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে হও এক হবান পড়েন আমিন বাইতুল্লা মদিনা শরীফ এক মাঠে না একটা তো জীবনা মরনো যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান একে হ এক করিয়া হবান পড়েন আমিন বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিক আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফটেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুক মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় চলনার হাত ছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না প্রেম দুনিয়ায় কারো কাছে ছাড়াই কোনো কিছু চায় না বলেন আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে তাকওয়াল্লা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম সেজদা ঠিক কিনা তাই তো নূরের তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে সবকিছুতে কার নাম এটার বলে তাওহীদ আর এই তাওহীদের বিপরীত হচ্ছে শিরক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতা আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে মাজারে যে মাথা নত করে বাবার কাছে চাও না নাই দয়াল রে দয়া করো আমারে দয়াল দয়া করো আমারে আছে না নাই বাবা খাজা কেউ দয়া করতে পারে না দয়া করার মালিক কে আল্লাহ এজন্য বলতে হবে দয়াল আল্লাহ রে দয়া করো আমারে পড়েন রে দয়া করো আমারে মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যায় না এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে বলে না এটা কি সত্যি কত দরবার থেকে কত লোক খালি হাতে ফিরে দামি ঘড়ি পরে গেছে ঘড়ি চুরি হয়েছে এখন খালি হাতে ফিরে এক দরবার থেকে কেউ কোনদিন খালি হাতে ফেরে না চিৎকার করে বলেন দরবারটা কার কেউ ফিরে না মনে থাকবে এটার নাম তহিদ এটার নাম তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বল মোহাম্মদের নাম ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামের ভেলায় চড়ে ভাসি নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সেরে বল মোহেম্মদের নাম পড়েন তৌহি দেরি মরশী দামা নাম বলো মহেম্মদের নাম আল্লার নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বল মোহেম্মদের নাম সুমান্লাহ পড়েন মোমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি তুমি পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভি মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি তে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়েন চিল্লায় পড়েন আমিন কানে সুনি সদা তুমার কলা খুদা চোখে দেখি শুধু কোরআনেরায়াত শোনো আমার মোনাজাত শোনো শোনো লাহি আমার মোনাজাত শোনো আমার মোনাজাত সবাই আওয়াজ করে পড়ে না আমি আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়েন আমিন শাহাদাতের তামান্না যার অঞ্চলে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মরতে তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা মৃত্যু চাই না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে আমার তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আছে আল্লাহর জ্যোতি শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়ে প্রথমে আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান্তারে নামে গায়ম রোগাহি তালা হাম বারি তালা হাম দেবার হাম দেবার সুবর্ণাল্লা পড়ে তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য চাইতে হবে কার কাছে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়েন আল্লাহু আল্লাহ জামিল হেবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই আজ যে কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নে সেই আলি হাই দারে নেই আজানের ধনি আছে আগের মতই আজানের ধনি আছে আগের মতই বেলালের সেই রুহু নেই বেলালের সেই রুহু নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমানার মনুষ নে হে সেই অলি হে দরে উসম নেসছে আগেরিমোপ ফল সফাছে আগেরিমতো গজলি রে তল কিনে গজলি রে তল কিনে আজ সেইপ আজও সেই কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নে সেই আলী হায়দার ওসমান নেই চিলা বলেন ঠিক কি আযান